আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা দেখছেন আমার চ্যানেল dan lifestyle। আজকের ব্লগটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের আমার প্রথম ব্লগ। তো আজকের ব্লগটা আমার এমন এক জায়গায় যেতে গিয়ে হয়েছে, যেখানে আমাদের মাদ্রাসার বাচ্চাদেরকে নিয়ে একটা দাওয়াতে যাওয়ার কথা ছিল। তো সেই জায়গায় আমরা যেতে গিয়ে এই রাস্তার কয়েকটা দৃশ্য দেখতে পেলাম। প্রায় 11 থেকে 12 কিলোমিটারের জঙ্গল দেখতে পেলাম এইসব এলাকায়। আবার এখানে দেখতে পেলাম মুম্বাই রোড, যেটা আমাদের পশ্চিমবাংলার মধ্যে সবথেকে বৃহত্তম একটা রোড, মুম্বাই রোড। সে রোডও দেখতে পেলাম। তো রোড এত সুন্দর বলার মতো নয়। তো সেই রোডটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে এটাকে বলা হয় মুম্বাই রোড। মানে এই সোজাসুজি যদি কেউ চলে যায় তাহলে সে মুম্বাই গিয়ে পৌঁছে যাবে। মানে এইটা হচ্ছে ইন্টারন্যাশনাল রোড। তো এই রোডে করে আমরা প্রায় 15 থেকে 20 মিনিট যাত্রা করলাম। তারপরে আমরা একটা জঙ্গলের পথে চলে আসলাম। এই জঙ্গলগুলো প্রায় 12 থেকে 13 কিলোমিটার দূর পর্যন্ত ছড়িয়ে রয়েছে এই জঙ্গলগুলো। আর এই জায়গাটাই হচ্ছে জঙ্গলময় এলাকা। তারপর আমরা নির্দিষ্ট টাইমে আমাদের মানে যেখানে দাওয়াত ছিল সেখানে পৌঁছে গেলাম। এখান থেকে আমরা রুমে চলে এলাম, যেখানে দাওয়াত দিয়েছিল সেখানে আসলাম। আসার পরে তারা সর্বপ্রথম আমাদেরকে বসেই সর্বপ্রথম আমাদেরকে জুস দিল। ছাত্রগুলোকে আমরা বসিয়ে দিলাম। তারপরে আমাদেরকে নাস্তার জন্য বললো, নাস্তা নিয়ে আসলো। তারপর নাস্তা আমরা খেয়ে কিছুক্ষণ আমরা কোরআনের তেলাওয়াত করলাম। কোরআন তেলাওয়াত করার পর আমরা কোরআন তেলাওয়াত শেষ করার পর আমরা সোজাসুজি মসজিদের জন্য রওনা হলাম। এই হচ্ছে মাদ্রাসা আমাদের তালবে ইলম। যে মাদ্রাসার ছেলেরা যখন পথ দিয়ে হাঁটে তখন ফেরেশতারা পথ বিছিয়ে দেয়, মা ছেলেরা দোয়া করতে থাকে এদের জন্যে। আবার তো যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন আমার চ্যানেল।